আসসালামু আলাইকুম। শুরু করছি অতল ছায়ায় অবগাহন, লেখনীতে মেহরুমা নূর, পর্ব সংখ্যা ১। নিজের গর্ভের বাচ্চার বাবাকে প্রথম যখন দেখল, তখন ইয়ানার প্রথম যে বাক্যটা মাথায় এলো তা হলো, ব্যাডা লুচ্চা প্রোম্যাক্স। মাত্রই একটু আগে এই বাড়িতে প্রবেশ করেছে সে। এক মধ্যবয়স্ক মহিলা তাকে গেট থেকে বাসার ভিতর নিয়ে এসেছে। বলেছে ইয়ানার কোনো কিছু দরকার হলে যেন তাকে জানায়। বোঝা গেল মহিলাটি বাসার কেয়ারটেকার। গেটের ভেতর ঢুকতেই দেখতে পেল আশেপাশে কালো কোট প্যান্ট, কালো চশমা পরা লোকগুলো হাতে রাইফেল নিয়ে সারি হয়ে দাঁড়িয়ে আছে। ইয়ানা জানে এটা একটা মাফিয়ার বাড়ি, তাই এগুলো দেখে তেমন চমকালো না। তবে মনে তবুও হালকা ভীতি ঠিকই হলো। বাসার ভেতর ঢুকতেই দরজার সামনে ফ্লোরে বিশাল একটা টাইগারের চামড়া ডিজাইনের কার্পেট বিছানো। ইয়ানাকে বলা হয়েছিল তার গর্ভের বাচ্চার বাবার নাম মিস্টার অভিক আরমান। কার্পেটটা যেন লোকটার নাম আর তার কাজেরই সিমলিন মনে হচ্ছে। তবে আরেকটু সামনে যেতেই যখন দেখল সামনের সোফায় এক বলিষ্ঠ পেশিবহুল পুরুষ অর্ধনগ্ন অবস্থায় শুধু আন্ডারওয়্যার পরে সোফায় হাত পা আয়েশি ভঙ্গিতে ছড়িয়ে হেলান দিয়ে চোখ বুজে আছে, আর তার গায়ের উপরে তার চেয়ে বেশি নগ্ন অবস্থায় দুটো মেয়ে পড়ে আছে, তখন উপরোক্ত ধারণাটি ব্যাটা লুচ্চা প্রোম্যাক্স সর্বপ্রথম মাথায় এলো তার। অবশ্য খুব বেশি অবাক হওয়ারও বা কি আছে এতে? কোনো ভদ্র সুশীল লোক ইয়ানার মতো একজন এসকর্টকে কেই বা নিজের বাসায় আনবে? সে বুঝতে পারল তাহলে এই লোকটাই তার গর্ভের বাচ্চার বাপ। না, এই বাচ্চা ইয়ানার নিজের সন্তান না, সে শুধু এই বাচ্চার সারোগেট মাদার। এই বাচ্চা তার গর্ভে রেখে জন্ম দেওয়া পর্যন্তই শুধু তার কাজ, যার বিনিময়ে সে টাকা পাবে। জন্ম দেওয়া পর্যন্ত তাকে এ বাসাতেই থাকতে হবে এমনটাই বলা হয়েছে। ইয়ানার ভাবনার মাঝে মধ্যবয়স্ক মহিলাটি তাকে ইশারায় মহিলাটির সাথে যেতে বলল। ইয়ানা মাথা নেড়ে তার সাথেই গেল। চোখ বুজে থাকায় লোকটা তাকে আর দেখতে পেল না তখন। মহিলাটি ইয়ানাকে সাথে নিয়ে দোতলায় এসে একটা রুমে দেখিয়ে ইংরেজিতে বলল, আজ থেকে এটা আপনার রুম, এখানেই থাকবেন। এখন তাহলে আরাম করেন, কোনো প্রয়োজন হলে জানাবেন আমাকে। ইয়ানা মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে।
মহিলাটি যেতেই দরজা বন্ধ করে খাটের উপর এসে চিত হয়ে শুয়ে পড়ল ইয়ানা। ক্লান্ত লাগছিল তার একটু। তখনই ফোন বেজে উঠল ইয়ানার। তার দাদি হোয়াটসঅ্যাপে কল করেছে। ফোন রিসিভ করলো সে। হ্যালো দাদি, কেমন আছো তুমি? শরীর কেমন এখন তোমার? ওপাশ থেকে বলল, আমি ভালো আছি ইন্দু, তুই কেমন আছিস? তোর স্বামী তোর খেয়াল রাখছে তো? হ্যাঁ দাদি, অনেক খেয়াল রাখে। তুমি নিজের খেয়াল রেখো, নিয়মিত ওষুধ খাবা আর নিয়মিত ডাক্তারের কাছে যাবা। হ্যাঁ হ্যাঁ, আমি সব করব। শোন, তুইও তোর স্বামীর খেয়াল করিস, যত্ন নিস। ওই দূর দেশে আর কে আছে দেখাশোনা করার? সিঙ্গাপুরে দুজন একা একাই বিয়ে করলি, এখন তোদের দুজনকেই দুজনের দেখাশোনা করতে হবে। হ্যাঁ হ্যাঁ করবো, তুমি চিন্তা করো না। খাবার খেয়েছিস তুই? হ্যাঁ দাদি, মাত্রই খেলাম। আমাকে একদম না খেয়ে থাকতে দেয় না। যাক, শুনে খুশি হলাম। ভালো থাক তোরা। ফোনটা রেখে দিয়ে লম্বা দীর্ঘশ্বাস ছাড়ল ইয়ানা। স্বামী, হাহ, দাদি কি আর জানে এইসবই তো বড় একটা মিথ্যা। কিভাবে বলবে সে কোনো স্বামীর সংসার না, বরং টাকার বিনিময়ে এসব করছে। শুধু আজ থেকে না, তার এই ঘৃণিত জীবন শুরু হয় আরও 3 বছর আগে, যখন ইয়ানার জুপিয়ার বাপ লাখ লাখ টাকার ঋণের বোঝা রেখে মারা যায়। সেই বোঝা এসে পড়ে সব ইয়ানার মাথার উপরে। ঋণদাতারা এসে ইয়ানাকে হুমকি ধমকি দেয়, এমনকি বাড়িও কেড়ে নিতে চায়। একলা ইয়ানা এত টাকা কই পাবে? সাধারণ কোনো রকমে এসএসসি পাশ করেছিল সে, এরপর আর পড়া হয়নি। তার মা ছোট রেখেই মারা গেছে, আর বাপ জুয়ারি, নেশাখোর। তার পড়াশোনা কে করাতো? আর ভালো ডিগ্রি ছাড়া চাকরি বা কে দিবে তাকে? যেসব ছোটখাটো চাকরি করার মতো ছিল তা দিয়ে এত পাহাড় সমান ঋণ পরিশোধ করা সারা জীবনেও সম্ভব হতো না। সময়মতো ঋণের টাকা না দিলে ঋণদাতারা এসে ইয়ানাকে বিভিন্ন বাজে কথা শোনাতো, এমনকি বাজে অফারও দিত। তাতে ইয়ানা মানা করলে তারা রেগে মারতেও দ্বিধাবোধ করতো না। ইয়ানা ভাবে তার দাদিকে নিয়ে দূরে কোথাও পালিয়ে যাবে, কিন্তু সেটাও হয় না, কারণ সে জানতে পারে তার দাদি ক্যান্সার ধরা দিয়েছে। এ যেন মরার উপর খাড়া। এই দাদি ছাড়া পৃথিবীতে কেউ নেই ইয়ানার। ছোটবেলা থেকে দাদিই তাকে লালন পালন করেছে। এখন সে বিনা চিকিৎসায় মারা গেলে তা কিভাবে সইবে সে? তাই তো শেষমেশ আর কোনো পথ না পেয়ে এই ঘৃণিত পথে পাড়া দেয় সে। এক পরিচিত লোকের মাধ্যমে ঢাকার অভিজাত নাইট ক্লাবে এসকর্টের কাজ পায় সে। চেহারা সুন্দর হওয়া সহজেই পেয়ে গেছে এটা। নাইট ক্লাবে আসা মেহমানদের মনোরঞ্জন করাই তার কাজ। সোজা বাংলায় বললেই সাধারণ দেহকর্মী আর তার মাঝে পার্থক্য নেই। শুধু তারা সস্তা মানুষদের জন্য আর ইয়ানার হাই সোসাইটির সফিস্টিকেটেড মানুষদের জন্য।
এই কাজ করে সে অনেকটা ঋণ পরিশোধ করতে পারলেও এখনও অনেকটা বাকি আছে। আর তার দাদির চিকিৎসার খরচ। ইয়ানা চায় তার দাদিকে সর্বোচ্চ চিকিৎসা আর আরামে রাখতে। তাই যখন নাইট ক্লাবের বস ইয়ানাকে এই সারোগেট মাদার হওয়ার অফার কথা বলে তখন সে রাজি হয়ে যায়, কারণ এই কাজে সে অনেকগুলো টাকা পাবে, যা দিয়ে তার সব সমস্যাই দূর হয়ে যায়। এমনিতেও রোজ রোজ ভিন্ন মানুষের মনোরঞ্জন করার চেয়ে একজনের জন্য কাজ করা মন্দ না। তবে বস জানায় এর জন্য তাকে সিঙ্গাপুর যেতে হবে, কারণ যে লোক সরোগেট মাদারের কথা বলেছে তার নাম মিস্টার সৈয়দ আরমান খান। তার ছেলের জন্য সরোগেট মাদার চান তিনি। ওনারা সবাই সিঙ্গাপুর থাকে, যদিও তারা বাংলাদেশি বংশোদ্ভূত। তবে উনি ইয়াং বয়সে বাংলাদেশের অনেক বড় মাফিয়া গ্যাং গড়ে তোলেন এবং সিঙ্গাপুর গিয়ে বসবাস শুরু করেন। এখন ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপের মালিক তিনি। তার ছেলে মিস্টার অভিক আরমানও তার মতোই মাফিয়া। তার জন্য বাংলাদেশি মেয়ে সরোগেট মাদার হিসেবে চেয়েছেন। সব শুনে ইয়ানা রাজি হলেও তার দাদি রাজি হয় না এতে, কারণ ইয়ানার দাদি জানে না ইয়ানা কি কাজ করে। ইয়ানা শুধু বলেছে সে চাকরি করে। দাদিকে রাজি করাতে তাই পরে ইয়ানা তখন মিথ্যা বলে যে তাকে ছেলে পছন্দ করে সিঙ্গাপুর থাকে, ওখানে গেলে বিয়ে হবে। বুড়ো দাদি তার মিথ্যাকে সত্যি মনে করে রাজি হয়ে যান। গত 1.5 মাস হলো সিঙ্গাপুরে এসেছে সে। এখানে আসার পর তাকে হসপিটালে নিয়ে তার গর্ভে বাচ্চা দেওয়ার প্রোটোকল সম্পূর্ণ করে। মাসখানেকের পর যখন কনফার্ম হয় তখন তাকে এই বাসায় এসে থাকার কথা বলা হয়। এর মাঝে বাচ্চার বাবার সাথে দেখা হয়নি তার, আজই প্রথম দেখল। এই বাড়িটা মিস্টার অভিকের, সে এখানে একলাই আলাদা থাকেন। তাহলে আজ থেকে এই বাঘের গুহায় নতুন জার্নি শুরু হলো তার। উঠে বসল ইয়ানা। তার দাদিকে মিথ্যা বলেছে সে খাবার খেয়েছে, কিন্তু আসলে তো খাওয়া হয়নি তার। না জানি কখন খেতে ডাকবে। খিদা লেগেছে তার অনেক। প্রেগনেন্ট হওয়ার পর থেকেই তার খিদা কেমন অস্বাভাবিক আকারে বেড়ে গেছে। প্রেগনেন্সির প্রথম থেকেই এত খিদা হওয়া কি স্বাভাবিক? খিদা লাগলে সরাসরি চাওয়া কি অধিকার আছে তার? ভাবনা চিন্তা করে কিছুক্ষণ পর দরজা খুলে আস্তে আস্তে বাইরে আসলো ইয়ানা। সিঁড়ি বেয়ে নিচে আসতেই দেখলো সেই মহিলাটি টেবিলে খাবার রাখছে। ইয়ানা নিচে আসলে তাকে দেখে খেতে বসতে বলল মহিলাটি। ইয়ানা মাথা ঝাঁকিয়ে চেয়ার টেনে খেতে বসল।
একটা স্যুপের বোলের হাফ বোল ফ্রাইড রাইস আর এবং পিস চিকেন তার প্লেটে দিয়েছে খাবারের নামে। ইয়ানা আজ দুপুরে খায়নি, এইটুকু খাবারে তার কি হবে? মহিলাটি কি দ্বিতীয়বার দিবে আর? ইয়ানা আরেকটু নেওয়ার উদ্দেশ্যে উঠে দাঁড়ালে মহিলাটি তাকে দেখে বলে উঠল, তুমি কি শেষ করছ? তুমি প্লেটগুলো সেখানেই রেখে দিতে পারো, আমি টেবিল পরিষ্কার করে দেব। ইয়ানা তখন ইতস্তত গলায় বলল, না মানে আমি আরেকটু রাইস চাইছিলাম। মহিলাটি যেন ইয়ানার কথায় কেমন বিরক্তিকর নিঃশ্বাস ছাড়লেন। ইয়ানা তা খেয়াল করল। উনি কি বিরক্ত হলেন? যাকগে, আমার খাবার পেলেই হলো, বিরক্ত হলে হোক। মহিলাটি আবার রাইস বলের একটু রাইস এনে দিল। তা দেখে ইয়ানা মনে মনে বলল, একটু বলেছি দেখে কি একটুই দিতে হবে? মনে হচ্ছে মুরগির খাবার দিয়েছে। যাক, কি আর করার, নাই মামার চেয়ে কানা মামা ভালো। মলিন মুখে ইয়ানা অমনিই খেতে লাগলো। তখনই দরজা দিয়ে একটা লোক ভেতরে আসতে আসতে, মিসেস লরেন, ভাই কোথায় গেছে বলতে কথা শেষ হওয়ার আগে ইয়ানার দিকে নজর পড়ল লোকটার। কণ্ঠ শুনে ইয়ানা সেদিকে তাকালো। লোকটাকে দেখে বুঝতে পারল হয়তো মাফিয়া গ্রুপের লোক। লোকটা ইয়ানাকে দেখে কেমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। মুখাবয়বে কেমন কামুক চাহনি এনে বলল, তাহলে এইটা সেই এসকর্ট যে ভাইয়ের বাচ্চার সরোগেট মাদার? বলতে বলতে ইয়ানার কাছাকাছি এগিয়ে এলো। মিসেস লরেন লোকটির প্রশ্নের জবাবে বলল, হ্যাঁ, ইনিই সে। লোকটা আরও কিছু কামুক মুখভঙ্গি করে তাকিয়ে ইয়ানার দিকে খানিকটা ঝুঁকে এসে জিজ্ঞাসা করল, নাম কি তোমার? লোকটার গায়ের সেন্টের গন্ধ নাকে আসতেই পেটের ভিতর থেকে সব উল্টে আসতে লাগলো ইয়ানার। সে মুখে হাত চেপে বমি আটকানোর চেষ্টা করে উঠে দাঁড়িয়ে ওয়াশরুমের দিকে দৌড়াতে লাগলো। তা দেখে লোকটা অপমানিত বোধ হয়ে রাগের তেজে উঠে বলল, you bloody escort, একবার ভাইয়ের বাচ্চা হয়ে যাক, তারপর তোকে দেখাবো তোকে। ইয়ানা ওয়াশরুমে যেতে যেতে মনে মনে বলল, ওই তুচ্ছ গুন্ডার বেতনে আমাকে কিনতে চাস? তাহলে বাপের সম্পত্তিতেও হাত দিতে হবে। ওয়াশরুমে এসে গড়াগড়ি করে বমি করে সব খাবার বের করে দিতে হাঁপাতে লাগলো ইয়ানা। খাবার যা খেয়েছিল সবই তো বের হয়ে গেল, এখন কি করব? প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমার পেট যেন খাবারের জন্য টাইম বোম হয়ে গেছে। খাবার না পেলে যেন ব্লাস্ট হয়ে যাবে এমন অবস্থা।
ইয়ানার ঘুম ধরছে না কিছুতেই, খিদায় ছটফট করছে। এত বড় রাত কিভাবে পার করবে সে? আমার কি এসব নিয়ে অভিযোগ করার অধিকার আছে? গোপনে আমার রুমে কিছু খাবার রেখে দিতে হবে, তাহলে আর এমন ছটফট করতে হবে না। না, আর থাকা যাচ্ছে না। ইয়ানা আস্তে করে দরজা হালকা খুলে বাইরে উকি দিল। রাত তো অনেক হয়েছে, এতক্ষণে নিশ্চয়ই সবাই ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে রান্নাঘরে কিছু খাবার খাওয়া যেতে পারে। ফ্রিজে নিশ্চয়ই বাড়তি খাবার রাখা আছে। আস্তে করে বাইরে এসে পা টিপে টিপে নিচে এলো ইয়ানা। চোরের মতো রান্নাঘরে ঢুকে ফ্রিজ খুলে দেখল কি খাবার আছে। এমনভাবে খেতে হবে যেন বোঝা না যায় কেউ খেয়েছে। ইয়ানা দেখল ডিম সিদ্ধ আর কিছু চিকেনের পিস আছে। সেটাই বের করে ফ্রিজের সামনে বসেই খেতে লাগলো। খেতে খেতে হঠাৎ তার গলায় সামনে ধারালো এক চাকুর অবস্থান হলো। পেছন থেকে ভারী হুমকিদায়ক কণ্ঠ, কে তুমি?